ওকে।
নাকফুল সাধারণত একটি গাছ, তবে এটি সাধারণ গাছ হলেও এর উপকারিতা এবং কি ঔষধি গুণাগুণ সম্পর্কে যদি আপনি জানেন তাহলে অবাক হয়ে যাবেন। এটি রাস্তার পাশে বন জঙ্গলে হয়ে থাকে। এটির নাম হচ্ছে বনগাঁদা, গ্রাম অঞ্চলের নাম হচ্ছে নাকফুল। এটা পুরোপুরি নাকফুলের মতো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন হলুদ নাকের ফুলে যে ফুল থাকে মহিলাদের সেরকম দেখতে। এটি মূলত একটি ঔষধি গুণাগুণ সম্পন্ন একটি গাছ। এই গাছ মানুষের দাঁতের ব্যথা, মাড়ি ব্যথা যদি সমস্যা থাকে তাহলে এই নাকফুল গাছ একটু থেতলে সেই ব্যথাযুক্ত স্থানে লাগিয়ে রাখলে দ্রুত ব্যথা সেরে যায়। এবং কি ঠান্ডা গলা ব্যথা যদি কারো থাকে তাহলে এই নাকফুল গাছের পাতা নিয়ে সেটা হালকা কুসুম কুসুম গরম পানির সাথে সিদ্ধ করে সেই পানি পান করলে বা গটগট করলে দ্রুত ব্যথা সেরে যায়। এরপরে কারো যদি আমাশয়ের সমস্যা থাকে তাহলে এই নাকফুল গাছের 10 গ্রাম পাতা নিয়ে পানির সাথে সিদ্ধ করে সেই পানি পান করলে দ্রুত আমাশয়ের সমস্যার সমাধান হয়ে যায়। এরপরে হচ্ছে অনেক মানুষের সমস্যা থাকে, প্রস্রাবে জ্বালাপোড়া হয়, প্রস্রাব করলে জ্বালাপোড়া থাকে। তো প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা যদি কারো থাকে তাহলে এর পাতা আপনি 10 গ্রামের মতো নিয়ে বা 3-4 চামচের মতো রস নিয়ে, কাণ্ডসহ রস নিয়ে সেই রস চিনির সাথে মিশিয়ে বা চিনির সাথে না মিশালেও হবে, 3 সপ্তাহ খেলে, নিয়মিত সকাল বিকালে 3 সপ্তাহ খেলে আপনার প্রস্রাবে জ্বালাপোড়া সেরে যায়। এরপরে পেট ফাঁপা থাকলে এই গাছের নাকফুল গাছের পাতা রস করে 3-4 চামচ রস করে সকাল বিকালে আপনার 2 বেলা খেলে চিনির সাথে মিশিয়ে যদি খান তাহলে পেট ফাঁপা দ্রুত চলে যাবে। এরপরে হচ্ছে মৌমাছি কামড়ালে, বিচ্ছু কামড়ালে সেই জায়গা ক্ষতস্থানে জ্বালাপোড়া করে, সেই জ্বালাপোড়া কমানোর জন্য এই গাছের পাতার রস করে সে খেলে দ্রুত ব্যথা চলে যায়। এরপর হচ্ছে শরীরে জ্বালাপোড়া থাকে, অনেকের শরীর জ্বালাপোড়া করে, সেক্ষেত্রে আপনি এই গাছের পাতার রস করে 3-4 চামচ রস করে সকালে এবং কি বিকালে এক সপ্তাহের মতো খেলে আপনার শরীরে জ্বালাপোড়ার অনেকাংশে কমে যায়। এছাড়া এই ফুল গাছের যদি আপনি এভাবে নিয়ে আপনার দাঁতের গোড়ায় বা জিহ্বায় লাগান তাহলে ইলেকট্রিক শর্টের মতো একটি কাজ করে। এছাড়া এই নাকফুল গাছের আরও একটি উপকারী আছে, এটি সালাদ হিসেবেও খেয়ে থাকে। এরপরে স্যুপ তৈরি করতে এটি বেশ কার্যকরী। তাই আমরা এই গাছকে ফেলে না দিয়ে ঔষধ হিসেবে আমরা ব্যবহার করতে পারি। আসসালামু আলাইকুম।
তাহলে আর দেরি কেন? এই নাকফুল গাছ আপনার শরীরের বিভিন্ন সমস্যা, মাড়ি ব্যথা, ঠান্ডা, দাঁতের ব্যথা এবং কি গলা ব্যথা, বা পেট ফাঁপা, বিভিন্ন সমস্যা এবং কি শরীরে জ্বালাপোড়া, প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া এবং কি মৌমাছি বা বিচ্ছু কামড়ালে জ্বালাপোড়া করলে এই পাতার রস বা এই নাকফুল ব্যবহার করতে পারেন। এতে আপনার গাছন্ত ওষুধে আপনার শরীরের পার্শ্ব প্রতিক্রিয়াহীন ভাবে আপনার শরীরের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তাহলে আর দেরি নয়, এই গাছন্ত ওষুধ আপনি আপনার জীবনের একটি সাইডে রাখতে পারেন।